কাগজ দিয়ে ফুল কি করে বানালাম আমি, চলো দেখা যাক তাহলে। আজকে সকালে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো গাইস, বৃষ্টির মধ্যে দুটো ঘুঘু আমাকে গুড মর্নিং জানাতে চলে এসছে। দেন আমি ঝটপট ফ্রেশ হয়ে নিয়ে বসে গেলাম আমার সরঞ্জাম নিয়ে। এটা হলো টিস্যু, এখানে রয়েছে কাঁচি, আর এই হলো দড়ি। চলো তাহলে করা যাক। প্রথমে একটি টিস্যু নিয়ে আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। তারপরে চারটেকে একসাথে করে পাক খাইয়ে খাইয়ে একটা শেপ করে নেব। তারপর নিয়ে নিলাম একটি দড়ি, আর দড়িটাকে দিয়ে এগুলোকে ভালোভাবে বাঁধতে হবে। দেন এর মাথাগুলোকে ভালো করে শেপ করে কেটে নিতে হবে। তারপরে এগুলোকে ছাড়িয়ে আস্তে আস্তে করে একটা একটা করে তুলে নিতে হবে। তারপর এখানে আমার ফুল তৈরি হয়ে গেছে। দেখো গাইস, কত সুন্দর ফুল বানিয়েছি। আর এই ফুলটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।